আসসালামু আলাইকুম। চলুন কলেরা সম্পর্কে জেনে নিই। ভিব্রিও কলেরা অত্যন্ত শক্তিশালী এবং একটি প্যাথোজেনিক ব্যাকটেরিয়া হিসেবে বিগত 3 শতাব্দীতে অনেক মহামারী এবং মহামারীর সৃষ্টি করে এসছে। ভিব্রিও কলেরা নামক ব্যাকটেরিয়া ঘটিত ক্ষুদ্রান্তের একটি সংক্রামক রোগ কলেরা। এই ব্যাধি উপসর্গবিহীন অথবা মৃদু অথবা মারাত্মক হতে পারে। কলেরা প্রধান উপসর্গ হল ঘন ঘন চাল ধোয়া পানির মতো পাতলা পায়খানা হওয়া। এছাড়াও থাকতে পারে পেট ব্যথা, জলাভাবে শারীরিক দুর্বলতা এবং চিকিৎসাবিহীন অবস্থায় থাকলে শেষ পর্যন্ত পানি শূন্যতার কারণে মৃত্যু। এটি মূলত বিভিন্ন রকমের প্রক্রিয়ার মাধ্যমে একজন সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করতে পারে। এটি মূলত সংক্রমিত পানি, বিভিন্ন রকমের খাবার খাওয়ার মাধ্যমে ক্ষুদ্রান্তে প্রাচীরের আবরণী কলা থেকে প্রচুর পরিমাণে ক্লোরাইড ও জল চোয়াতে থাকে এবং যা চাল ধোয়া পানির মতো পাতলা পায়খানা গঠন করে। জোরালো সংক্রমণে ও টক্সিনের বিষক্রিয়া হলে কলেরার প্রাণঘাতীকে 1 ঘন্টা একজন সম্পূর্ণ সুস্থ মানুষের স্বাভাবিক রক্তচাপ কমে যেতে পারে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। সাধারণত মাঝারি মাপের সংক্রমণে 4 থেকে 12 ঘন্টা অর্থাৎ শক হতে পারে, অর্থাৎ নিম্ন রক্তচাপ ইত্যাদির কারণে দেহের সমস্ত অংশে রক্ত সরবরাহের অভাব ঘটে এবং পরবর্তী 1.5 দিন বা কয়েকদিনের মধ্যে মৃত্যু হতে পারে। কলেরা সংক্রমণ প্রতিরোধে অবশ্যই পানিকে ভালোভাবে পরিষ্কার করে প্রথমে ছেঁকে তারপরে সেটাকে সিদ্ধ করে ফুটিয়ে খেতে হবে। 1 মিনিটের মতো সময় পানিকে জ্বলন্ত আগুনে ফোটাতে হবে। এরপরে 1 লিটার ঠান্ডা পানিতে আধা চা চামচ লবণ এবং সাথে 6 চামচ চিনি ভালোভাবে গুলিয়ে সেই স্লাইনটিকে আক্রান্ত ব্যক্তিকে খাইয়ে দিতে হবে। রোগীর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে অবশ্যই চিকিৎসকের কাছে পাঠাতে হবে। কলেরা থেকে মুক্তির জন্য অবশ্যই ব্যবহারকৃত পানিগুলো পরিষ্কার হতে হবে। পানি পরিষ্কার করার জন্য এতে ক্লোরিন মিশিয়ে 30 মিনিট ধরে রেখে দিলে এটি পরিষ্কার হয়ে যাবে। মলমূত্র শেষ করার পরে অবশ্যই ভালোভাবে সাবান এবং পানি দিয়ে হাতকে পরিষ্কার করে নিতে হবে। খাবার খাওয়ার আগে হাতকে ভালোভাবে সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে হাতের মাধ্যমে কোনো জীবাণু না ছড়াতে পারে। যেখানে সেখানে মলমূত্র ত্যাগের মাধ্যমে কলেরা জীবাণু সবচেয়ে বেশি সুস্থ মানুষের শরীরে প্রবেশ করে। তাই অবশ্যই একটি ভালো স্যানিটেশন ব্যবস্থা গড়ে তুলতে হবে।
খাবার পরিবেশনের আগে অবশ্যই ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। খাবার রান্না করার পূর্বে সেটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে সেটাকে খেতে হবে। এছাড়াও সুস্থ থাকার জন্য নিরাপদ পানি ব্যবহার করতে হবে, স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করতে হবে এবং মলমূত্র শেষে হাত ভালোভাবে ধুয়ে অন্য সকল কাজ করতে হবে। খাবার ভালোভাবে ঢেকে রাখতে হবে এবং রান্না করার পূর্বে ভালোভাবে তরি তরকারি খোসা ছাড়িয়ে নিতে হবে এবং ধুয়ে পরিষ্কার করে তা রান্না করতে হবে। খাবার পরিবেশনের পূর্বে অবশ্যই হাতকে ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।